প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন আপনার সাপ্তাহিক চাকরির পত্রিকার খবরগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সরকারি চাকরি চাকরির খবরগুলা। তো আপনারা সকলে জানেন যে আমাদের এই যে all jobs news এইচডি চ্যানেলটিতে প্রতি সপ্তাহে যে সাপ্তাহিক চাকরি পত্রিকা যেগুলো আপনারা অফলাইনে প্রিন্ট আকারে হাতে পান, যেটা আগামীকালকে শুক্রবারে প্রকাশ প্রিন্ট আকারে হাতে পাবেন, সেই কপিটাই কিন্তু আমরা আপনাদের পিডিএফ কপিটা আপনাদের আগেই আপনাদের সাথে শেয়ার করি। তারই ধারাবাহিকতায় আজকে এই আগামী গত একই আগস্টে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে, যেই পত্রিকাটা, সেটাই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা এবার আগে এটা পাইছি চাকরি সংবাদ। আর আমি প্রথমে বলে নিই, সবগুলাই চাকরির পত্রিকাগুলো সাপ্তাহিক চাকরির পত্রিকা একই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। তো আমি এটা পাইছি, এটা নিয়ে আপনাদের সাথে নিয়ে আসলাম। তো এটা নিয়ে আমরা আলোচনা করব কোন মন্ত্রণালয়ে কতজন চাকরি করেছে। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সরকারি বিজ্ঞপ্তি প্লাস হচ্ছে গিয়ে আবেদন প্রসিডিউর, অনলাইন আবেদন প্রসিডিউর, বিভিন্ন টেক ভিডিও এবং সাপ্তাহিক চাকরির এই পত্রিকার খবর সবার আগে যদি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news এইচডি চ্যানেলটি, আমাদের all jobs news এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলের এবং ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যায়। এবং ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা সেখানে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের রিয়েল অথেন্টিক, কোনো ফেক খবর আপনাদের সেখানে এখানে প্রকাশ করা হয় না। তো তাই আপনারা আপনাদের ভালো লাগলে আমাদের ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা দেখি এই সপ্তাহে তারা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে কি চাকরির সংবাদ। লক্ষ বেকারের তরুণ, লক্ষ লক্ষ কোটি বেকার তরুণের প্রিয় পত্রিকা এটা, তো সাপ্তাহিক চাকরি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে একই আগস্ট দুই হাজার পঁচিশ, সতেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ, আর হচ্ছে গিয়া ছয় সফর চোদ্দশো সাতচল্লিশ, এই এই ঠিকানায় যেটা আগামীকালকে যেটা আপনার হাতে পাবেন। তো চাকরি সংবাদ, সাপ্তাহিক চাকরির সংবাদ তারা প্রথমে যেটা রাখছে, যেটা hot job Bangla Islamic Foundation Bangladesh. তো ইসলামিক ফাউন্ডেশনে তিনশো চৌরাশি জন বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর রাখছে হচ্ছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, একশো বিরাশি জনের পদ সংখ্যা একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে, এটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গভর্নমেন্ট প্লে লিস্ট থেকে আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপরে রাখছে হচ্ছে গিয়া এই বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে, তো বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে একশো নব্বই জনের যে বিজ্ঞপ্তিটা রাখছে এটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন, কীভাবে আবেদন পদ্ধতি, বিস্তারিত কতজন লোক নিবে, কোথায় কি, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তারপর আছে হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ভোলা, ভোলাতে সিভিল সার্জন কার্যালয়ে ইয়া করছে, এই যে সত্তর জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তারপর হচ্ছে কি আপনার বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সাতাশি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তারপর হচ্ছে কি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে বাষট্টি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। এখানে একটা প্রাইভেট কোম্পানি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আছে বাংলাদেশ চায়না জুতা কোম্পানিতে। তারপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনার এই যে স্পেশাল সিগন্যাল এমইএসি মানে অফিসার ক্যাডেট পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। তো তারপরে এখানে আপনার রাখছে হচ্ছে কি এলপিজি, এলপিজি গ্যাসের বিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। আর জেলা প্রশাসক নেত্রকোনা ছিয়াশি জনের হিসাব সহকারী কাম কম্পিউটার, আমিও আমি যতটুকু জানি বা পাইছি এই বিজ্ঞপ্তিটা আদালতের বন্ধ হয়ে গেছে, তারপর যে কীভাবে রাখছে আমি জানি না, তারপর আপনার জেনে বুঝে শুনে আবেদন করবেন। তো এটা হচ্ছে গিয়ে, তারপর রাখছে হচ্ছে গিয়ে আপনার ন্যাশনাল টিউব লিমিটেড, যেটা আমরা ন্যাশনাল ফ্যান টিউব যেটা আমরা বুঝি, সেটা এখানে ছত্রিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোতে সাত জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। তারপর হচ্ছে গিয়া জেলা প্রশাসক নরসিংদীতে উনপঞ্চাশ জন একটা আছে। এগুলো হচ্ছে জেলা প্রশাসকের ইয়েগুলা আপনার নরসিংদী জেলার জন্য প্রযোজ্য। আর সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড নয় জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ছে। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন পনেরো জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ছে। তারপর হচ্ছে গিয়ে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট চোদ্দ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। তো এই বিজ্ঞপ্তি, এই হট জবগুলো কিন্তু তারা সাপ্তাহিক চাকরি সংবাদে তারা তাদের প্রথম পাতায় রাখছে এই এই চাকরিগুলো। আর দ্বিতীয় পাতাতে তেমন কিছু আসলে থাকে না। দ্বিতীয় পাতাতে গুলাতে আপনার প্রথম বা শেষ পৃষ্ঠার যে বিজ্ঞপ্তিগুলো থাকে সেগুলোর যে বিস্তারিত তথ্যগুলো থাকে সেগুলো এখানে দ্বিতীয় পেজে থাকে, কই থেকে কোথায় প্রকাশ করছে, যেমন এটা আমার দেশে প্রকাশ করছে। তারপর হচ্ছে কি আপনার এই যে ইসলামিক ফাউন্ডেশনেরটাও বাংলাদেশ যুগান্তরে প্রকাশ করছে কত তারিখে এত তারিখে, তো এইটা এঁকে রাখছে। তারপর এখানে তৃতীয় তিন নাম্বারও আসলে এভাবেই রাখছে। তিন নাম্বারটাও আপনার এই পিছনে পেজের যে বিজ্ঞপ্তিগুলো থাকে সেগুলো এখানে প্রকাশ করে রাখছে বিস্তারিত তথ্যগুলো। আমরা তিন নাম্বার পেজে চলে আসলাম। তো চার নাম্বার পেজে হচ্ছে গিয়া ইসলামিক ফাউন্ডেশনের যেটা, এটা পিছনে রাখছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি একটা প্রাইভেট কোম্পানি স্কুলের। তারপর হচ্ছে গিয়া এটা একটা প্রাইভেট কোম্পানিতে আপনার রাখাল ফুড অ্যান্ড বেভারেজ, জেলা প্রশাসক কুড়িগ্রামে তেত্রিশ জন। তারপর আছে নৌবাহিনীতে অফিসার ক্যাডেট পদে একটা বিজ্ঞপ্তি রাখছে। বাংলাদেশ সেনাবাহিনীতে জুনিয়র কন্ডিশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। জেলা প্রশাসক কার্যালয় খাগড়াছড়িতে পাঁচজন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। বিরল পৌরসভা পাঁচজন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। জেলা পরিষদ বরিশালে দুইজন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। আর্মি মেডিকেল কলেজে আটজন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। তারপর হচ্ছে কি আপনার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে চারজন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। এই বিজ্ঞপ্তিগুলো এই সরকারি এবং এই বেসরকারি এই চাকরির এই পত্রিকাগুলো লাস্টে নিয়োগগুলো কিন্তু তারা লাস্ট পেজে তুলে ধরেছে। আর আর এখানে কিছু আপনার প্রাইভেট কোম্পানি চাকরি রাখছে, যেমন আইবিডিসি ফাইন্যান্স, তারপর হচ্ছে গিয়ে আরএফএল, এগুলো হচ্ছে কি আপনার ইয়া এই bd জবস থেকে নিছে, ট্রাস্ট ব্যাংক, সজীব গ্রুপ, পলমল গ্রুপ, তারপর হচ্ছে গিয়ে N R B C bank, Barishal surgical limited, Walton hitech industry, Digicon, Singer, পরে food Akij food and beverage, Abul Khayer, Jamuna electric automobiles, U S Bangla, Agora, এই বিজ্ঞপ্তিগুলো কিন্তু bd জবসের মধ্যে পেয়ে যাবেন, এই বিজ্ঞপ্তিগুলো রাখছে। তো মোটামুটি এই ছিল এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকা নিয়োগ ইয়াগুলা বিজ্ঞপ্তিগুলো, যেটা আগামীকালকে আপনারা প্রিন্ট আকার হাতে পাবেন, সেটা আপনাদের সাথে আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তির পাশাপাশি আবেদন, অনলাইন আবেদন পদ্ধতি এবং তার পাশাপাশি সাপ্তাহিক চাকরির খবর সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে এবং ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালিডে বা চ্যানেলে অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এরকম নিত্য নতুন আরও।